কাজ লিয়া তোমার দরকার, তোমাকে বালি তোলায়, আমি পাথর তোলায়, মাটি কাটাই, সেটা আমার ব্যাপার। তোমাকে মিস্ত্রি হাজিরি দিলে তো হলো নাকি?
আমি মিস্ত্রির হাজিরি দিলে বলে মিস্ত্রি, আমি লেবারের কাজ করবো নাকি?
কিন্তু এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে কোনদিন লেবার খাটুনি।
ভাই, কাজে লেগে যাও না গো, 10টা বেজে গেল।
কি বকছো বাড়া? বালি তোলা কাজ বলছি করবো না, তাও বলছে বালি তোলো, বালি তোলো।
বসে থেকে কি করবা, কাজে লেগে যাও না। ঠিক আছে, কাজ করলেও তো তোমাকে তো পয়সা তো মিস্ত্রিরই দেবে নাকি?
তো জ্ঞান দিয়া লাভ নাই, তোমার কাজ তুমি করো। তোমরাই তো বাড়া ঠিকাদার কাজ পদ্মা দিচ্ছ বেশি। মিস্ত্রি হয়ে মাল তুলছো, তো লাভ কি আমার?
আমরা ভাই সব রকম কাজ ভাই করি, আমরা গরিব মানুষ কি করব? আমরা হেল্পার খেটে ই করে আমরা মিস্ত্রি মাইনে তো পেয়েছি। এখন বাইরে আছি কিসের জন্য? বসে থাকার জন্য নাকি? যাক, মিস্ত্রি মাইনে দিচ্ছে, হেল্পার খাটিয়ে কি করবো, লইলে বসে থাকতে হবে। বেশ ঠিক আছে ভাই, আমি তাহলে ঠিকাদারকে ফোন করে বলে দিচ্ছি যে তোমার মিস্ত্রি বসে আছে, কাজ করবে না, বালি ভরিয়েও দেবে না, বালি চেঁড়েও দেবে না। বেশ, আমি ফোন করছি।
যা বাড়া বলো গা, বালি ভরা বাড়া কাজ করতে পারবো না, বাস।
হ্যাঁ হ্যালো ঠিকাদার, হ্যাঁ তোমার মিস্ত্রি বালি ভরিয়েও দেবে না, চেড়েও দেবে না গো, ও বালি পাবে না গো, ও কাজ করবে না, বসে আছে। দেখো তুমি এসো, তাই সাইডে তাড়াতাড়ি এসো।
কি ব্যাপার গো মন্ডল ভাই?
তখন থেকে বলছি কাজ করো, তো বলছি বালি ভরবো না কিছু না, আমি এই চেড়ে দিতে বলছি তাও দেবে না, ভরিও দেবে না গো। বলছি আমি কাজ করবো না গো, আমি মিস্ত্রি হয়ে হেল্পারে কাজ করবো না গো।
মিস্ত্রি হ্যাঁ লেবারের কাজ করবে না, মাল বইতে পারবে না।
না না,
ঠিক আছে দেখছি, কুটে আছে বসে।
ওই দিকে বসে আছে ওইখানে।
এ বসে কেন বালি গেলা কেন উঠাতে পারবে না তো ভরে তো দিতে পারবে নাকি?
ভরবো না, বালি তুলবো না।
কাজ লিয়া তোমার দরকার, তোমাকে বালি তোলায়, আমি পাথর তোলায়, মাটি কাটাই, সেটা আমার ব্যাপার। তোমাকে মিস্ত্রি হাজিরি দিলে তো হলো নাকি?
আমি মিস্ত্রির হাজিরি দিলে বলে মিস্ত্রি, আমি লেবারের কাজ করবো নাকি?
কিন্তু এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে কোনদিন লেবার খাটুনি।
লেবার খাইটি তো মিস্ত্রি হয়েছে নাকি?
তো তাহলে আবার লেবার খাটতে লজ্জা কিসের?
আমি লেবারের কাজ করবো না, এখন মিস্ত্রি ভালো হয়েছি, এখন যে কোনো কাজ দিবে করে নেবো, কোনো আটকাবেই না। তোমার কেনা বালি তুলতে যাবো আমি? আটকাবে না।
এত গরম ভালো নয় বুঝলে, মানে রাজমিস্ত্রি কাজ করছো, লেবার খাটা মিস্ত্রি হয়েছো, তো দু চার দিন যদি বালি তোলা পাথর তোলার কাজ থাকে তো করতে হবে না? একবার বিশাল বড় মিস্ত্রি হয়ে গেছো নাকি?
একদিন করবোই না, ভ্যানার ভ্যানার বকিও না, কাজ দিলে দাও মিস্ত্রির কাজ, না হলে ছাড়ো।
সেদিন তুমি একবার ওরকম করে বসে থেকে হাজিরি নিবো, আজ আবার বালি পাথর তুলবে না, পাগলামো ধরেছে নাকি সাইডে এসে সব?
আমি কেন বালি তুলতে যাবো মিস্ত্রি আসার যে মুশকিল।
প্রত্যেক দিনে এখানে এখানে ভালো হয় না ভাই, আমার কাছে কাজ করলে পারে, দেখছো 10 বছর থেকে কাজ করছে সব, বালি পাথর সেন্টারিং রড যখন যা বলি তাই করে, মাটি কাটা অবধি করে। আমার কাছে এরকমই কাজ ভাই, সব রকমই কাজ করতে হবে, আর না হলে পরে ভাই হিসাব করে দিও, তুমি চলে যাও।
হ্যাঁ তো চল যাবো, ওর মান সম্মান নাই, আমার কি মান সম্মান নাই নাকি?
তো রাজমিস্ত্রি কাজে লাও, তোমাকে পয়সা তো ওই দিচ্ছি, লস তো আমার নাকি তোমার লস নাকি?
হ্যাঁ আমি মাল তুলতে পারবো না ব্যাস, আর
এমনভাবে ভাব দেখাইছো যে মনে হচ্ছে লেবার খাটুনি ডাইরেক্ট মিস্ত্রি হয়ে এসছো।
তা আবার কি লেবার, লেবার থেকে তো মিস্ত্রিটা কাজ করছি নাকি? ঠিক আছে
হ্যাঁ তো মিস্ত্রি হয়ে গেলে এটা আমি ঠিকাদার হ্যাঁ মাঝে মধ্যে মাল তুলছি, এ তুলছি, আর তোমার তুলতে হবে না?
তুমি তুমি তোলো গা, তোমার কাজ তুমি তোলো গা, আমার কাজ লাই তো, আমার মিস্ত্রির কাজ মিস্ত্রি করবো।
এভাবে ভাই কাজ করলে পরে জীবনে উন্নতি করতে পারবে না, সব রকমই কাজ করতে হবে।
হ্যাঁ তো দিবে না, তোমার মতন ঠিকাদার আরো কত পড়ে আছে শুধু কাজে লাগানো।
পড়ে থাকবে ওই 14 জায়গা দড়ি বেড়াতে হবে, তোমাকে মিস্ত্রি পাশে তো লস তো আমার নিজের হয়েছে।
সে তোমার লস হচ্ছে কি কি হচ্ছে আমি কি করে বলবো? কানের গোড়ায় ভ্যানার ভ্যান করে না, কাজ থাকলে দাও, না থাকলে ছাড়ো।
ওই এক টিপে আইসা 14 যা কাজ করে বেড়াইছো, এভাবে কাজ করলে ভাই জীবনে ভালো মিস্ত্রি হতে পারবে না। ওই যারা ভালো মিস্ত্রি তারা লেবারও খাটতে রাজি, মিস্ত্রি খাটতে রাজি।
হ্যাঁ, তো তুমি কোন কোন ভালো কাজ পারবে না, তুমি দাও না, কি কি কাজ দিচ্ছ? সেন্টারিং দাও, গাঁথনি দাও, প্লাস্টার দাও, কি দিবে দাও না।
এলাও কাজ এখন যদি কাজ যদি এখন না থাকে তাহলে পরে মাল তুলতে তোমার অসুবিধা কি?
তাহলে তাহলে বাসা থেকে বুলে লে কেনা তুমি দিলে ওইভাবে বুলে লে নেবে।
ওই সাইডে প্লাস্টারের কথা ছিল, প্লাস্টার হলো না, তোমাকে বসাবো না বলে আমি নিয়ে এনু যে চলো তাহলে বালি পাথরগুলো তুলবে, তাই বলে পাঠালছি এখানে যে বালি পাথরগুলো তুলবে। এবার তুমি কে জানে যে লাট সাহেব মিস্ত্রি বালি পাথর তুলবে না?
বাল মাল তুলতে পারবো না,
ও মাল তুলতে পারবে না, মান সম্মান চলে যাবে।
না তুলতে পারবো না
অত বড় বড় মিস্ত্রি কাজ করতে পারছে আর তোমার বেলায় মান সম্মান চলে যাবে। এভাবে ভাই কাজ করতে হবে না।
কাজ।
আসসালামু আলাইকুম। দেখবেন অনেক রাজমিস্ত্রি মিস্ত্রি আছে, তারা নিজেকে অনেক বড় মিস্ত্রি মনে করে, বালি পাথরের কাজ উঠাবে না, মাটি কাটবে না, শুধু ওরা মিস্ত্রি শিখে গেছে মানে কি ওরা নিজেকে অনেক কিছু ভাবে, মানে এমন ভাবে যে ওরা কোনোদিন লেবার খাটেনি, ডাইরেক্ট মিস্ত্রি হয়েছে। তো আমরা ভিডিওটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য করলাম। খুব ভালো একটা মিস্ত্রি, আমার সব রকম কাজ করে, তো ওকে দিয়ে অভিনয়টা করালাম এইমাত্র। তো আপনাদের মাঝেও কি এ ধরনের ঘটনা ঘটে থাকে? আর যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে সেসব মিস্ত্রিদের কী করা দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।